আজকে সূরাতুল আনফালের শেষ অংশ এবং সূরা তাওবা তিলাওয়াত হবে। গতকালকে আমি বলেছি সূরা আনফাল হচ্ছে এমন একটি সূরা যেটা যুদ্ধ সংক্রান্ত বিধিবিধান এখানে রয়েছে, বিভিন্ন কলা কৌশল এর মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, মুমিন যদি প্রকৃত মুমিন হয়, যুদ্ধের ক্ষেত্রে এত শক্তিধর হয় কাফেরদের জন্য, 20 জন মুমিন 100 জন কাফের মোকাবেলায় যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি মুমিন প্রকৃত মুমিন হয় 100 জন, তাহলে 1000 কাফের মোকাবেলায় 100 মুমিনে যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মুমিনের শক্তি কত বেশি, এই জন্য প্রকৃত মুমিন হতে হবে। তাহলে কাফের মুশরিক যত শক্তিধর হোক না কেন, মুমিনের মোকাবেলার কাছেও আসতে যাবে। এটা আমাদেরকে আগে ইমানদার হতে হবে, প্রকৃত ইমানদার হতে হবে, খেয়াল রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কথা আলোচনা এখানে উল্লেখ করেছেন। সূরা তাওবা এমন একটি সূরা যেটা আযাব গজবের কথা দিয়ে উল্লেখ করা হয়েছে, শুরুতেই উল্লেখ করা হয়েছে। এই জন্য সূরা তাওবার শুরুতে বিসমিল্লাহ উল্লেখ করা হয়। সমস্ত সূরার শুরুতেই বিসমিল্লাহ আছে, কিন্তু সূরা তাওবার শুরুতে বিসমিল্লাহ উল্লেখ করা হয়। কেননা বিসমিল্লাহির রহমানির রহিম এটা আল্লাহ তাআলার সিফাতি নাম, আল্লাহ দয়া করুণা দ্বারা ভরপুর এই বিসমিল্লাহ। এই জন্য যেহেতু আযাব গজব দ্বারা শুরু হয়েছে এবং কাফের মুশরিকদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন কথা বলে শুরু করা হয়েছে, এই জন্য এই সূরার শুরুতে বিসমিল্লাহ উল্লেখ করা হয়। সবাই তো হাজির। আল্লাহ তাআলা বলেন যে মুশরিক তারা আবাদ করেছে, তারা আবাদ করবে, আল্লাহ তাআলা তাদের দিক নির্দেশনা দিয়েছেন কোরআনের মধ্যে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। এমন মসজিদের আবাদকারী হবে তারাই, সংরক্ষণকারী তারাই হবে যারা আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে, নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত প্রদান করে এবং আল্লাহ ছাড়া একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করে। সুবহানাল্লাহ। খেয়াল রাখতে হবে। এরপরে আল্লাহ তাআলা যাকাতের যে ভয়াবহতা, যাকাত প্রদান না করার ক্ষেত্রে ভয়াবহ পরিণতির কথা উল্লেখ করেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফী সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা স্বর্ণ রৌপ্যকে জমা করে রাখে, পুঞ্জীভূত করে রাখে, যাকাত দেয় না, আল্লাহ তাআলা রাহে যাকাত দেয় না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। কেমন শাস্তি? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। সেদিন কিয়ামতের ময়দানে ওই সব স্বর্ণ রৌপ্যগুলোকে একবার জাহান্নামের অগ্নিতে দগ্ধ করে তাদের বুকের মধ্যে, পৃষ্ঠদেশে বিভিন্ন জায়গায় তাদেরকে সেক দেওয়া হবে, উত্তপ্ত করে তাদেরকে সেক দেওয়া হবে। বলা হবে, হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, এই সম্পদ তোমার সেই পঞ্জীভূত করে রাখা, তুমি যে জমা করে রেখেছিলে যাকাত আদায় করোনি, এই সম্পদ তোমার, এই সম্পদ, এই সম্পদে তোমাকে শাস্তি দেওয়া হচ্ছে। আরেক তোমার এই সম্পদে তুমি শাস্তি আজকে ভোগ করবে। এই জন্য খেয়াল রাখতে হবে। অনেক মা বোনরা স্বর্ণ জমা করে রাখে, অথচ যাকাত দেয় না। আমার তো যাকাত ফরজ না, মানে স্বামীকে যাকাত দিতে হবে, আপনার তো অধিকার আছে, এই জন্য যাকাত দিতেই হবে, স্বর্ণ উপর যাকাত দিতেই হবে। যারা যাকাতের বিশেষ করে এক বছর পূর্ণ হওয়ার পরে, এক বছর একটা মাল নির্দিষ্ট যাকাতের জন্য নির্দিষ্ট এক বছর লাগে, এক বছরের পরে আপনাকে যাকাত দিতে হবে, হিসাব করে দিতে হবে। এক বছর যদি মধ্যে যদি আপনি সবের হিসাব হন, তাহলে আপনার যাকাত ফরজ। এক বছর আগে নয়, এক বছর পার হওয়ার পরে আপনি সবের হিসাব, ওই যদি হিসাব পরিমাণ সম্পদ আপনার থাকে তাহলে আপনি যাকাত দিবেন। এটা টাকা পয়সা স্বর্ণ সব মিলে যদি নিসাব পরিমাণ হয় তাহলে আপনাকে যাকাত দিতে হবে, খেয়াল রাখতে হবে। যাকাতের স্থান উল্লেখ করা হয়েছে শান্তি। এক্ষেত্রে ফকির মিসকিন যারা আছে, আপনার আত্মীয় স্বজন যারা আছে, এরা অগ্রাধিকার। এরপরে লিল্লাহ যে সমস্ত মাদ্রাসায় আছে, এতিম খাবার আছে, এতিম ছাত্রকে লেখাপড়া করে, দিন শিক্ষা করে, এরা বেশি অগ্রাধিকার, এদিকে খেয়াল রাখবেন। মাদ্রাসা দিনী মাদ্রাসা আছে, বিশেষ করে লিল্লাহ বোর্ডিং মাদ্রাসা অনেকে দিয়ে থাকে, সেখানে দিবেন। আশেপাশে যে লিল্লাহ বোর্ডিং গুলো আছে তো দেখে শুনে দেবেন, যারা আপনার জন্য দোয়া করে যারা তাদেরকে দিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, বেশি বেশি কাঁদো, কম কম হাসো। দুনিয়া কি কাদার জায়গা দুনিয়া, কিন্তু এমন একটা জায়গা আসবে আপনারা জাহান্নাম, সেখানে এমন অবস্থা হবে মানুষের না, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, রক্ত শেষ হয়ে যাবে, গা গোস্ত পুরো পুরো করবে, কিন্তু কাদা শেষ হবে। এই জন্য দুনিয়ায় ফিরে দিতে হবে। আল্লাহ তাআলা আলামিন আমাদেরকে এই রমজান মাসে যেন আমরা তাহাজ্জুদ করে বেশি আমাদের গুনাহ খাতা স্মরণ করে বেশি কাজ করি, আমরা সেই তৌফিক দান করুন। বিশেষ করে আপনাদের জন্য একটা মেসেজ এবং রিকোয়েস্ট, আপনারা যারা 8 রাকাত নামাজ পড়েন, যেখানে ৮ রাকাতের পরে হুড় করে বের হয়ে যান, একটা বিশৃঙ্খলা শুরু হয়ে যায়। মেহেরবানি করে আপনাদেরকে বলছি, যারা ৮ রাকাত পড়ার জন্য আসেন একটু সাইডে পড়বেন, যেন মুসল্লিদের একটা বিশৃঙ্খলা ভাব না হয়, পুরো একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। আপনার পিছনে এক সাইডে আমার পিছনে পড়বেন, যদি আসতে শুরু করে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক পরিধান করবেন।